মনে করেন বিজয় দিবস উপলক্ষে একটা অফার দিতেছি দিতেছে তিনটার প্যাকেজ জিনিস আপনার টোটালি ফ্রি পাবেন একশো শুধু একশো কম শপিং করলে ষোলোই ডিসেম্বর ওয়ান বিজয় দিবস উপলক্ষে একটা ছোট্ট একটা অফার দিতেছি এটা সেল নাই আমি আগে ক্লিয়ার করে দিতে এটা সেল একটা অফার মনে করেন বিজয় দিবস উপলক্ষে একটা অফার দিতেছি দিতে আপনারা যদি একশো কম শপিং করেন তাহলে একটা ইলিশ ফ্রি পাবেন এই ইলিশটা এই দেখেন ইলিশটা তিনটার প্যাকেট ইলিশ আপনারা টোটালি ফ্রি পাবেন একশো শুধু একশো কম শপিং করবেন এক শুধু একটা একটা অফার এটা নর্মালি আপনার বলতে এইটিন টম নাইনটিন পাউন্ড বিক্রি হয় আর সেটার

মাছ তারপরে আছে ত্রিটা মাছ আছে এই মাছ আছে প্রায় নাইন কিলো রেহাই কাছে তারপরে আছে আপনার ষোলো মাছের মধ্যে আছে আপনার এই পই মগুর রকি পেবিয়ায় কেলাপিয়া তারপরে ইলিশ আছে আমাদের ওই চাঁদপুরি ইলিশ আছে চাঁদপুরি ইলিশ আছে আমাদের এটা থাকবেন তারপরে পুরো মাত্রায় আছে আপনারা নিশ্চয় আস্তে আস্তে শপিং করেন কোন তারা নাই আর আপনারা সবকিছু এখন তো বর্তমানে অফারের সিজনই চলতেছে পুরো বছরই দেখি সবাই অফার দিতেছে অফার দিতেছে কিন্তু অফার যে সময় যাবেন একটু যাচাই হয়ে যায় আপনারা কিনবেন আমাদের মাছেরও কোয়ালিটি আছে আর কোয়ালিটি ছাড়া আমরা মাছ করি না আমাদের নিজের কোম্পানির মাছ আরও আছে স্ন্যাক্স আছে আমাদের এইচএমসি স্ন্যাক্স আছে হাজিজ সিকেজ তারপরে বারাকা তাহিরা এই মাদনি লালাস কাবাব আর আমাদের নতুন প্রোডাক্ট একটা আসছে আদানা বুঝছেন দুই টাইপের পাইবা আপনারা আদানা এই বিফের পাইবা আর চিকেনের পাইবা সো নিউ প্রোডাক্টস ভেরি গুড টেস্টি ব্র্যান্ড হলে আপনার রানা রানা টিভি আপনারা সবাই জানেন রানা টিভি সেও তারা ইন্ট্রোডিউস করছেন এই আদানা কাবাব আর বিজয় দিবস উপলক্ষে আপনারা আসেন দেখেন চাচাই করেন তারপরে শপিং করেন